আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আসলাম, প্রচন্ড রোদ, রোদের মধ্যে আসলাম বাজার করতে গেলাং সিরাই মার্কেটে। আসেন দেখি ভিতরে কি কি আছে, কিছু মাছ নিব, মাংস নিব, আজকের টার্গেট। তো ধৈর্য সহকারে দেখেন গেলাং সিরাই মার্কেট। এই যে সাথে এই যে ইব্রাহিমের সাথে দেখা, আমার ভাগ্নে। এই যে ভিতরের অবস্থা দেখেন, ভিতরে মাছ, মাশাআল্লাহ। এই যে দেখেন কাঁকড়া মাছ, এই যে মাশাআল্লাহ, $10। এই যে দেখেন কত ধরনের আঙ্কেলের মাছ, $9 একটা, এক প্লেট, $17 এক মাছ। এই দেখেন চিংড়ি, গলদা চিংড়ি মাছ 11 টাকা কেজি। এই যে এটা একটু বড় সাইজ, ওটা সমানই, এটা 12 টাকা কেজি, 14 টাকা কেজি, এটা 9 টাকা কেজি। পোনা মাছ পার পিস $9 জি, পার পিস $18, পার পিস $10। আগা দিয়ে রাখছে, এই যে দেখেন। আসলে গেলাই সিরাই মার্কেটে মাছের দাম খুবই কম অন্যান্য বাজারের তুলনায়। মেবি সিঙ্গাপুর। এই যে দেশি ইলিশ আছে, ইলিশ মাছ পার পিস $25। দেখেন কত বড় ইলিশ, এটা তো ভালো ভালো ইলিশ, তাই না? নেওয়া যায় না? লই লই একটা। আশ্চর্যের বিষয়, এই যে দেখেন, এই যে শুধু মাথা, শুধু মাথা বিক্রি করে। দেখেন এই যে 3 টাকা, পাঁচটা, তিনটা মাথা $5 আর কি। আর এই যে এটা হলো কাটা মাছ, আপনার যে কাটা ছাড়া, তাই না? না, এগুলো কাটা শুধু, ও শুধু ওই যে পিঠের হাড়, হাড় ওইগুলো। অনেক ধরনের মাছ। এই দেখেন, এটা রিটা মাছ না কি মাছ জানি না, কমেন্টে জানাবেন এটা কি মাছ, বড় মাছ। এই যে এটা কি ধরনের মাছ দেখেন, কাইটা রাখছে। মাছ অ্যাভেলেবল মাছ গেলাম মার্কেটে, এই দেখেন বড় মাছ, বড় মাছ আছে, ছোট চিংড়ি পার বাগা $5, $3 এই চিংড়ি, আবার যে সাদা চিংড়ি। দেখি একটু মাংসের বাজারে যাই দেখি, চলেন মাংস কিরকম। মাংস, খাসির মাংস, খাসির হাড়। জি। This one, 1 kilo, how much? $8, $2 like this.
আছে সব ধরনের মুরগির রান, আমান মুরগি, সব ধরনের আর কি। মুরগির গিলাও আছে। যে এটা কি একটু কমেন্টে জানাবেন। দেখেন খাসির ভুঁড়ি কত সুন্দর করে পরিষ্কার করে রাখছে। মুরগির মাংস। আসসালামু আলাইকুম। Abang, <coughs> beef how much? 1 kilo? 1 5, $15. And the mutton? This? Oh, all beef, ah? All beef. এগুলো সব গরুর মাংস, $15 1 কেজি। তো বন্ধুরা, দেখাইলাম, ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এবং আমার মনে হয় সিঙ্গাপুরে এই মার্কেটে সবচাইতে কম মাছের মূল্য আর কি দেখা যায় আর কি, সবচাইতে কম মাছের মূল্য। তো সবচাইতে কম রেটে মাছ কেনার জন্য আমরা যারা আশেপাশে থাকি সিরাই মার্কেটের, এখান থেকেই মনে হয় বাজার করি। ঠিক আছে, ধন্যবাদ। আরেকদিন আরেক জায়গায় দেখা হবে। আসসালামু আলাইকুম।